মা, মা শব্দে অনেক কিছু লুকানো থাকে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী ভালোবাসা, সবচেয়ে গভীর অনুভূতি। মা আমাদের প্রথম শিক্ষক। মা শিখিয়েছেন পৃথিবীর সমস্ত অনুভূতি কিভাবে অনুভব করতে হয়। তিনি শিখিয়েছেন কিভাবে কথা বলতে হয়, কিভাবে খেতে হয়, কিভাবে অন্যদের প্রতি শ্রদ্ধা রাখতে হয়। তিনি তো আমাদের আঙুল ধরে প্রথমে হাঁটতে শিখিয়েছিলেন। মা, তুমি জানো কি, তুমি শুধুমাত্র একজন মা নয়, তুমি আমাদের প্রথম পৃথিবী। মা কখনো চিন্তা করে না, নিজের জন্য কিছু চাওয়ার অধিকার রাখে না। রাতের গভীরতার মধ্যে যখন সন্তান ঘুমাতে যায়, তখন মা উঠে বসে, তার স্বপ্ন, আশা সবকিছু ভুলে। কতবার মা নিজের পাপড়ি থেকে চোখে আঘাত নিয়ে আর মুখে কোনো অভিযোগ না এনে সন্তানের জন্য সবকিছু উজাড় করেছেন। তার ত্যাগগুলো আমাদের চোখের জল হয়ে ঝরেছে, কিন্তু মা কখনো তা প্রকাশ করে না। মায়ের ভালোবাসা একটি গভীর নদীর মতো, যা সারা পৃথিবী ছুঁয়ে চলে। মা জানতেন না কিভাবে ভালোবাসা প্রকাশ করতে হয়, কারণ তার ভালোবাসা ছিল অশব্দ, নিস্তব্ধ। কিন্তু তার স্পর্শে যে শক্তি ছিল তা একেবারে হৃদয়ে গেঁথে যায়। মা জানতেন সন্তানের কাছে ভালোবাসা পাওয়া কি প্রতিটি মুহূর্ত তার কাছ থেকে পাওয়ার চিরকালীন আশ্রয়। মায়ের ত্যাগ কেবল তার কথায় নয়, তার কাজেও। মা কখনো নিজের সুখের কথা ভাবে না। যেদিন শুয়ে থাকার সময়, তখনও মা সংসারের দায়িত্ব ঝেড়ে ফেলেন একে একে সন্তানের জন্য। একদিন মা আমাদের সমস্ত ভালোবাসা নিঃশেষ করে দেন, কিন্তু সে ভালোবাসা কখনো আমাদের মন থেকে হারিয়ে যায় না। মা জানতেন না ত্যাগের মূল্য কোথায়, কিন্তু তিনি সেটা একা একা ভোগ করতেন আমাদের জন্য। মা হলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর স্নেহময়ী সত্তা। তার হাতে, তার চোখে, তার হাসিতে থাকা পৃথিবী জুড়ে অশান্তি শাসন করার শক্তি। মা ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ। মা সন্তানের ছোট ভুলগুলো মেনে নেন, তার আঘাতগুলো চোখে না দেখে সহ্য করেন, তাকে সমর্থন জানান যতটা শক্তি থাকে। তার কাছে সন্তানের প্রতিটি মুহূর্ত অবিস্মরণীয়। মায়ের চোখে আমাদের প্রতিটি সংকটে, প্রতিটি ক্ষণে নতুন শক্তি খোঁজে। মা কখনো কঠিন হতে পারেন, কিন্তু তার শাসনও এক ধরনের ভালোবাসা। তার কঠোরতা মানে কিছু ভুলকে ধরিয়ে দেওয়া, কিছু শিখিয়ে দেওয়া। মা জানতেন প্রতিটি ভুল জীবনকে কঠিন করে তোলে, কিন্তু সেগুলো শেখার সময় মা তার সব শক্তি দিয়ে আমাদের সমর্থন দেয়। মা যদি কঠিন না হতেন, তাহলে আমরা কখনো জীবনের কঠিন পথে দাঁড়িয়ে থাকার সাহস পেতাম না। আজকাল আমরা মায়েদের প্রতি যথাযথ শ্রদ্ধা দেখাতে ভুলে যাই। জীবন যখন ব্যস্ততায় চলে যায়, মায়ের প্রতি সেই চিরকালীন শ্রদ্ধা হারিয়ে যায়। কিন্তু আমাদের মনে রাখা উচিত, মা আমাদের জীবন, আমাদের হালচাল, আমাদের আস্থা। মায়ের কাছে কোনো কিছু পাওয়া এ যেন একটি অমূল্য রত্নের মতো। মা, তুমি শিখিয়েছ কিভাবে পৃথিবীকে ভালোবাসতে হয়, কিভাবে আমরা একে অপরকে ভালো রাখতে পারি। তুমি যা দিয়েছো তা কখনো কাউকে দেওয়া সম্ভব নয়। তোমার ভালোবাসায় পৃথিবী জ্বলজ্বল করে, তোমার অশ্রু আমাদের জীবনের শক্তি হয়ে ওঠে। আজ আমি বলতে চাই, মা, ধন্যবাদ।
তুমি আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আপনার মা কি জানেন আপনি তাকে কতটা ভালোবাসেন? আজকে সময় নিন, তাকে একবার জড়িয়ে ধরুন, তাকে বলুন, I love you মা, তুমি আমার পৃথিবী, তুমি আমার দুনিয়া, তুমিই আমার সবকিছু, তুমিই আমার সকল সুখের মূলধন। ভালোবাসি মা, ভালোবাসি তোমাকে। ওই উপরওয়ালা প্রতিটি মাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, প্রতিটি মাকে হায়াতে তৈয়বা দান করুক, প্রতিটি মা যেন ভালো থাকে। আমরা প্রতিটা সন্তান যেন আমাদের মায়েদের যথাযথ খেদমত করতে পারি, যথাযথ সম্মান দিতে পারি। আমরা প্রতিটা সন্তান যেন আমাদের মায়েদের প্রতি যথাযথ মহাব্বত, ভালোবাসা, সম্মান বজায় রাখি। এই ভিডিওটি সকলকে দেখার ব্যবস্থা করে দিন, আপনার অনলাইন প্ল্যাটফর্মে শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লাগলে আপনার মায়ের জন্য হলেও আমাদের চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা ফলো, একটি সাবস্ক্রাইব আমাদের খুবই প্রয়োজন। শেষ কথা একটাই, মাকে ভালোবাসুন, মাকে সম্মান দিন। ওই মা যদি হারিয়ে যায় তাহলে আফসোস করবেন, কারণ এই মা একজনই, পৃথিবীর সব থেকে সেরা সম্পদ।